আমার নাম বাদ গেছে, আমি অভিযোগ দায়ের করলাম। তাহলে অভিযোগের ভিত্তিতে আমাকে ডাকলো, আমার কাগজপত্র সব নিলেও হলো, ইচ্ছা করে আমার 7ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট পাবলিশ করেছে। 7ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট পাবলিশ হবে, ওখানেও আমার নাম নাই। তাহলে কী হবে? ভয় পেয়ে যাবেন নাকি? আমি আবারও বলছি, এইটা লিস্টটা হচ্ছে আপনি ভোট দিতে পারবেন কি পারবেন না তার গণনা ফর্ম, কত ভোটার, এই সব সংক্রান্ত। এখানে আপনি একবারের জন্য ভাববেন না আপনার ভোটার লিস্টে নাম ওঠেনি মানে আপনি বিদেশি নাগরিক। এটার সাথে দেশি নাগরিক বিদেশি নাগরিকের কোনো গুলিয়ে ফেলার চেষ্টা করবেন না। এখানেই আইএসএফ আপনাদের পাশে থাকবে। যদি খসড়াতে না নাম উঠে বা আপনাকে খসড়াতে নাম উঠেছে, আপনাকে কি বলে ওটাকে গো, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স মানে কি বলে, শুনানির জন্য ডাকবে, কি কাগজপত্র নিয়ে যেতে হবে, কেমনভাবে কথা বলতে হবে, আপনারা নিশ্চিন্তে থাকবেন। ঠিক এই ধরনের এক মাস ধরে যেভাবে ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে এখানে এসে বুঝিয়ে বলছি তো, তখন যদি আপনাদের তখন দু চারটে মানুষ হয়তো বুথ ভিত্তিক হতে পারে, তাদেরও আমাদের বুথের ছেলেরা তাদেরকে কি করবে, ট্রেনিং দেবে। প্রয়োজনে আপনাদের বলি, তাদের সাথে আমাদের নেতৃত্বরা শুনানির ওখানে যাবে, তাকে সহযোগিতা করবে, আপনারা চিন্তিত হবেন না। তা না হলেও চেষ্টা করব, আপনাদের এটাও বলে যাচ্ছি, প্রয়োজনে আপনি শুনানিতে যাচ্ছেন, আপনার সাথে একটা উকিল পাঠাবো যাতে আপনার না কোনো অসুবিধা হয়। তাহলে আপনার ভয় পাওয়ার কোনো দরকার নেই। সব হয়ে গেল, 7 তারিখে নাম উঠেনি, কি করবেন? ভয় পেয়ে যাবেন? ভয় পাবেন না। জানবেন আপনাদের ভাইজান এখানে এসে কথা দিয়ে গেছে, আর আপনাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী সেই নির্দেশটা আমাকে দিয়ে রেখেছে কি, একটা পশ্চিমবাংলার বৈধ ভোটারের যদি নাম কাটা যায়, সে আমার মতুয়া হতে পারে, আমার দলিত হতে পারে, আমার নমশূদ্র হতে পারে, আমার হিন্দু মুসলমান খ্রিস্টান যে কেউ হতে পারে। একটা ভোটারের যদি বৈধ নাম কাটা যায় তাহলে আমাকে দিল্লির ফ্লাইটে চড়ে দিল্লিতে পাঠাবে। মোদির সাথে সেটিং করতে নয়, দিদির মতো যেমন সেটিং করার জন্য শুধু দিল্লিতে চলে যায়, সেই সেটিং নয়। মোদির আমলে, মোদির সরকারের আমলে ইসিআই ভুল করেছে, জবাব নেওয়ার জন্য আইনের মাধ্যমে ওই ভোটারকে বৈধ ঘোষণা করার জন্য। ঠিক আছে, কারো আর ভয় পাওয়ার জায়গা নাই, ভয় পাবেন না। আপনাদের কাছে আমি একটা ছোট্ট অনুরোধ করব, রাখবেন? অনুরোধটা এটাই যে আপনারা যতটুকু জানতে পেরেছেন, বোঝার চেষ্টা করলেন, আপনার পাশের বাড়ির লোককে একটু বুঝাবেন। সে ভয়ে আছে বেচারি, সে তো আজকে আসতে পারেনি এখানে, সে তৃণমূল করে হয়তো এসে পৌঁছাতে পারেনি, লজ্জা আছে, থাকতে পারে, আমি সে বিতর্ক করে নেই, তাকে একটু বুঝান।
তাকে একটু বোঝান, অন্তত তার ভয়টা মুক্ত করেন আপনি। আরে দুয়া আশীর্বাদ পাবেন তো, ভোট দিকান নাই দিক, ভোট নিয়ে আমি ভাবি না, দুয়া আশীর্বাদ পাওয়া যাবে তো দিনের শেষে। আপনার পাশের মাচায় বসে গল্প করছেন, এই ফর্ম লিয়াই তো জেরক্স করলে আয়, আমি সব করে দেবো। ভাইজান গেছিলো সব শিখিয়ে দিয়েছে। ভিডিও অনেকে করছেন তো, এই ভিডিওটা বার করতে পর পর পাস স্টেপ বাই স্টেপ কী করতে বলেছে দেখ তো, করে দেবো। আপনি জেরক্স ফর্মে তার ফিল আপ করে দেন, সে বাড়িতে গিয়ে করুক। এই কাজটা করবেন তো ভাই? কারণ আমরা ভারতীয় নাগরিক, আমরা পশ্চিমবাংলার বাসিন্দা, আমরা একে অপরের পক্ষে সহযোগিতা করতে হবে। কে দলিত, কে আদিবাসী, কে মতুয়া, কে নমশূদ্র, আমাদের মধ্যে ওই ডিভাইড করলে হবে না। তার বিশ্বাস, প্র্যাকটিস তার, সেভাবে করবে তো কী হয়েছে? তাকে ভালো লাগে সে করছে, তার যেটা ধর্ম সে পালন করবে। সাথে কী করতে আমরা মানুষ, মানুষ হিসাবে তার পাশে আমরা থাকবো, তাকে কি করব? সহযোগিতা করবো। এই আশাটা আপনাদের কাছে করতে পারি তো ভাই? এটা হবে তো ভাই? এইরকম করলে তো থোড়া থোড়া মিলকে বহুত হতা হয়। বৃষ্টির এক ফোঁটা বৃষ্টি কতটুকু বলে, বড় ফোঁটার বৃষ্টি হয় অনেক সময়, কত বড়, এতটুকু? এটাও হয় না তো। আর এক ফোঁটা এমনি নর্মাল বৃষ্টি, ওই বৃষ্টি কিন্তু বন্যা করে দেয়, ওই বৃষ্টি তেলেসমাত করে দেয়, ওই বৃষ্টি ভাসিয়ে দেয়, ওই বৃষ্টি ধ্বংস করে দেয়। কেন? ওই বৃষ্টি যখন এক জায়গায় হয়ে যায়। তো আমরাও, আমাদের সরকার, আমাদের দেশ, আমাদের সংবিধান, আমরা মানুষ, আমাদের ভোটে যখন মমতা ব্যানার্জি হতে পারলো, আমাদের ভোটে যখন মোদি হতে পারলো, আমাদের ভোটে যখন এত সিস্টেম চলছে, আমরা যদি এক জায়গায় হয়ে যাই, সিস্টেমকে আমার পায়ের নিচে হাজির করে দেবো। একটা কথা বলে আমি শেষ করব। দুয়ারে সরকার ফেল হয়েছে, এখন তিন পাড়ার মাথায় সরকার এসে গেছে। গোঁতা দিয়েছি বলে তো হয়েছে নাকি? আপনারা একটু সজাগ সতর্ক থাকুন আর আমাদের একটু সাথ দিন। আমি কথা দিচ্ছি আপনাদের, আমি কথা দিচ্ছি আপনাদের, বাড়িতে সরকার হাজির করে দেবো। আপনার এখন কি আগে ছিল ক্যাম্প করে দুয়ারে সরকার, এখন তিন মাথার মোড়ে এসছে। আর আপনারা যদি আমার সাথ দেন, এই বিশ্বজিৎ দাদের যদি সাথ দেন, এই খামচিহ্ন আইএসএফকে যদি সাথ দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, দরজা খুলবেন, সরকার হাজির থাকবে। এখন তিন মাথার মোড়ে সরকার এসছে। বিডিও অফিস এখন কোথায় হয়ে গেছিলো? এই পাড়ায় সমাধানে বিডিও অফিস কোথায় হয়েছিল? তিন মাথার মোড়ে, তিন মাথা পাড়ায় সমাধানে। এই বিডিও অফিস তখন আপনার বাড়ির সামনে হবে, সেই ব্যবস্থা আমরা করব। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজনৈতিক হিংসায় জড়াবেন না। আমরা সবাই একে অপরের সহযোগী হিসাবে থাকবো। আজেন্ডা হয়ে যাবে।